হাইকোর্টের চাপে পড়ে শেষ পর্যন্ত চোদ্দ বছর পর Madrasah Service Commission Group D পোস্টে নিয়োগ করতে চলেছে। আগামী মাসের প্রথম তারিখেই অর্থাৎ পয়লা সেপ্টেম্বর হবে এই গ্রুপ ডি নিয়োগের জন্য লিখিত পরীক্ষা। এই পরীক্ষা খুবই ইন্টারেস্টিং। এই পরীক্ষা কিন্তু দীর্ঘ চোদ্দ বছর পর হচ্ছে, দীর্ঘ লড়াইয়ের পর। এই পরীক্ষা ইন্টারেস্টিং এ কারণেই, কেননা এই পরীক্ষায় কিন্তু নতুন করে কোনো ক্যান্ডিডেট অংশগ্রহণ করতে পারবেন না। সেই সকল ক্যান্ডিডেটই অংশগ্রহণ করতে পারবেন যারা চোদ্দ বছর আগেই মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি পোস্টের যে পরীক্ষা হয়েছিল সেই পোস্টে যারা ফর্ম ফিল আপ করেছিলেন। বিস্তারিত আলোচনায় আজকে চলে যাব, আপনারা ভিডিওটি কমপ্লিটলি দেখুন, তাহলে এ প্রসঙ্গে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। আজকের এপিসোডে আমরা মেনলি এ বিষয়ে যে যে দিকগুলোর ওপর ফোকাস করার চেষ্টা করব সেগুলো দেখুন একে একে এখানে আমরা উল্লেখ করেছি। এই নিয়োগের কিছু বিশেষত্ব অর্থাৎ গ্রুপ ডি পোস্টে নিয়োগের কিছু বিশেষত্ব জানবো, সেই সঙ্গে চোখ রাখবো এই চাকরিতে বেতন কত হবে, কেবলমাত্র কারা এই পরীক্ষা দিতে পারবে, পরীক্ষা পদ্ধতি কেমন হবে, বয়স পেরিয়ে গেলেও কি এখানে চাকরি মিলবে, কেননা চোদ্দ বছর আগে যারা ফর্ম ফিল আপ করেছিল তারাই তো এখানে অংশগ্রহণ করতে পারবেন। তো স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে যে চোদ্দ বছর পরেও কি ক্যান্ডিডেটদের বয়স আর পরীক্ষার জন্য যে নির্ধারিত বয়স থাকে তার মধ্যে কি থাকছে? প্রশ্নটা এখানেই রয়েছে, এর উত্তর আজকে দেওয়ার চেষ্টা করব। পরীক্ষার নিয়মাবলী কী রয়েছে এবং সেই সঙ্গে পরীক্ষা কি কোনো গেজেট মেনে হবে, কেননা এই পরীক্ষার জন্য এখনও পর্যন্ত কোনো গেজেট পাবলিশ করা হয়নি মাদ্রাসা সার্ভিস কমিশনের পক্ষ থেকে অফিসিয়ালিভাবে। এর জন্য কি শিক্ষক নিয়োগ পিছিয়ে যাবে? অর্থাৎ মাদ্রাসা সার্ভিস কমিশন তেসরা মার্চ যে নাইন টেন ইলেভেন টুয়েলভের পরীক্ষা হয়েছিল, যার অ্যান্সার লিস্ট অটোমেটিক পাবলিশড হয়ে গেছে এখনও পর্যন্ত এখনও পর্যন্ত তার ফাইনাল অ্যান্সার লিস্ট পাবলিশড হয়নি, যেটা পাবলিশড হয়েছে সেটা প্রফেশনাল অ্যান্সার কি। তো আমাদের প্রশ্ন জাগে যে গ্রুপ ডি পোস্টে যেহেতু এখন পরীক্ষা এসে গেল এবং হাইকোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছে তিন মাসের মধ্যে সমগ্র নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট করতে হবে, তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসছে যে নাইন টেন ইলেভেন টুয়েলভে যে মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার গতিবিধি কোন দিকে যাবে? বিস্তারিত আলোচনা করে নেবো আজকে, একটু ধৈর্য সহকারে ভিডিওটি আপনারা দেখুন। প্রথমে আসি এই চাকরিতে বেতন কত হবে। এখানে বেতন যেটা থাকবে সেটা কিন্তু রোপা দু হাজার উনিশ লেভেল অনুযায়ী বেতন থাকবে, কেননা তার পরবর্তীকালে এখনও পর্যন্ত কিন্তু বেতন বৃদ্ধি করা হয়নি। এই নিয়ে কিন্তু বিভিন্ন মামলাও চলছে, সুপ্রিম কোর্টে সেই মামলা গেছে এবং তার জন্য কিন্তু দু হাজার পঁচিশ সালে তার হিয়ারিং রয়েছে। যাই হোক, দু হাজার উনিশে যে লেটেস্ট আপডেট যেটা রয়েছে যে দু হাজার উনিশের লাস্ট যে বেতন বৃদ্ধি করা হয়েছিল লেভেল ওয়ান অনুযায়ী এখানে বেতন হবে গ্রুপ ডি পোস্টের জন্য সতেরো হাজার টাকা। শুধু সতেরো হাজার নয়, তার সঙ্গে এক্সট্রা থাকছে এইচআর বারো পার্সেন্ট দু হাজার চল্লিশ টাকা, এম এ থাকছে অর্থাৎ মেডিকেল অ্যালায়েন্স যেটাকে বলা হয় এটা থাকছে পাঁচশো টাকা, আর ডিএ থাকছে চোদ্দো পার্সেন্ট দু হাজার তিনশো আশি টাকা। এই নিয়ে টোটাল থাকছে আপনার একুশ হাজার নশো কুড়ি টাকা। তবে এই একুশ হাজার নশো কুড়ি টাকা আপনি সরাসরি হাতে পাবেন না, পাবেন একুশ হাজার নশো কুড়ি থেকে একশো পঞ্চাশ টাকা ট্যাক্স কেটে নিয়ে একুশ হাজার সাতশো সত্তর টাকা। অর্থাৎ এই গ্রুপ ডি পোস্টে যে পরীক্ষা হতে চলেছে পয়লা সেপ্টেম্বর, সেই পরীক্ষায় যদি আপনারা কাট অফ মার্কসের মধ্যে আসার পর ইন্টারভিউ দিয়ে তারপরে যদি প্যানেলের মধ্যে আসতে পারেন, চাকরি পেতে পারেন, তাহলে আপনার বেতন হবে প্রতি মাসে একুশ হাজার সাতশো সত্তর টাকা। বিষয়টা সরি ক্লিয়ার করতে পেরেছি। এবারে যে বিষয়টার উপর নজর রাখবো সেটা হলো এই নিয়োগের কিছু বিশেষত্ব। কেননা যে কোনো নিয়োগের ক্ষেত্রেও যে কিছু বিশেষত্ব থাকে তার মধ্যে এই নিয়োগের বিশেষত্বটা একটু অন্যরকম। লক্ষ্য করুন, মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি রিক্রুটমেন্টের গেজেট প্রকাশিত হয়েছিল দু হাজার দশ সালে। একটু আগে আমরা বলছিলাম যে কোন গেজেট অনুযায়ী এখানে পরীক্ষা হবে। এখনও পর্যন্ত কোনো গেজেট পাবলিশড হয়নি। তবে যেহেতু দু হাজার দশ সালে লাস্ট গেজেট পাবলিশড হয়েছিল এবং সেই দু হাজার দশ সালে এরপর এখানে দেখুন বিজ্ঞপ্তি জারি হয়েছিল দু হাজার দশ সালে, অর্থাৎ ওই একই বছরে মোট শূন্যপদ ঘোষণা করা হয়েছিল তিন হাজার। প্রিলিমিনারি পরীক্ষা হয় ঠিক তার পরের বছর অর্থাৎ দু হাজার এগারো সালে। এই পরীক্ষাটা হয়েছিল তিরিশ নাম্বারের এবং এই পরীক্ষা ছিল কিন্তু কোয়ালিফাইং নেচারের, অর্থাৎ কেবলমাত্র পাশ করলেই চলবে। সেই বছরই অর্থাৎ উনতিরিশ পাঁচ দু হাজার এগারো তারিখে চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জনের মেন্সের পরীক্ষা নেওয়া হয়েছিল পনেরো নাম্বারের ওপর, যার রেজাল্ট দীর্ঘ চোদ্দ বছর পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত তা পাবলিশ করা হয়নি বলে হাইকোর্ট থেকে এ ব্যাপারে কিন্তু তীব্র ভৎসনা দেওয়া হয়েছিল মাদ্রাসা সার্ভিস কমিশনকে এবং সেই সঙ্গে দু লক্ষ টাকা জরিমানাও করা হয়েছিল। যদিও এখানে দু লক্ষ টাকা মাদ্রাসা সার্ভিস কমিশনকে জরিমানা করাটা তাদের কাছে খুব চাপ নয়, কিন্তু এটা কিন্তু ভৎসনা এবং দু লক্ষ টাকা জরিমানা কিন্তু একটা সরকারি দপ্তরকে করা বিশেষ গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। মাত্র তিন মাসের মধ্যে নিয়োগ করতে হবে এমন নির্দেশ ছিল হাইকোর্টের এবং সেই চাপে পড়েই কিন্তু অতি তৎপরতার সঙ্গে এবারে পরীক্ষা দেবে তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন পরীক্ষার্থী। এই পরীক্ষার্থীদের মধ্যে অনেক পরীক্ষার্থী আছেন যারা তাদের ডকুমেন্টস হারিয়ে ফেলেছেন, এমন পরীক্ষার্থীও আছেন যারা এখানে ফর্ম ফিল আপ করেছেন কি না তাও হয়তো মনে নেই। অনেকেই আছেন বয়স পেরিয়ে গেছে, অনেকেই আছেন অন্যান্য যে কোনো চাকরিতে বা কর্মসূত্রে যুক্ত হয়ে গেছেন। এখন বিষয় হলো তাদেরকে কিভাবে কনফার্ম করা হবে। দেখুন, তাদেরকে কনফার্ম করার জন্য প্রত্যক্ষভাবে যেটা দেওয়া হয়েছে সেটা হলো এই তিয়াত্তর হাজার সামথিং অর্থাৎ তিয়াত্তর হাজার নশো আটাত্তর জনের বাড়িতে বাড়িতে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার সহ একটা চিঠি পাঠানো হয়েছে এবং সেই চিঠিতে রেজিস্ট্রেশন নাম্বারের উল্লেখ রয়েছে। এতে করে কি হয়েছে, তাদের ডকুমেন্টস ভেরিফিকেশানের জন্য তাদের যে অ্যাড্রেস প্রুফ যেটাকে বলা হয় সেটা কিন্তু এখানে ভেরিফিকেশান করে নেওয়া হয়েছে। পাশাপাশি তাদেরকে যে রেজিস্ট্রেশন নাম্বারগুলো দেওয়া হয়েছে সেই রেজিস্ট্রেশন নাম্বারই কিন্তু তারা আবারও পুট করে তাদের ডেট অফ বার্থ সেই সঙ্গে দিয়ে তারা কিন্তু সরাসরি এই পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। এবং সেই রেজিস্ট্রেশন নাম্বার অনলাইনে পুট করার জন্য কিন্তু সময়সীমা ধার্য করা রয়েছে আগামী পঁচিশে আগস্ট, অর্থাৎ এখনও আর কয়েকটা দিন মাত্র সময় রয়েছে। আপনারা যদি এখনও এখানে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটা আপনাদের যেটা বাড়িতে এসেছে চিঠির মাধ্যমে সেটা যদি পুট করতে পারেন, তাহলে কিন্তু আপনারা সরাসরি অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। আপনাদেরকে একটু পরেই দেখিয়ে দেবো অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কোথায় আপনারা কি পাবেন, পরীক্ষা পদ্ধতি কেমন রয়েছে। দেখুন, পরীক্ষা হবে দু হাজার দশ সালে মাদ্রাসা গ্রুপ ডি নিয়োগের জন্য প্রকাশিত সাতাশ পেজের গেজেটে উল্লিখিত সিলেবাস মেনে। অর্থাৎ এখানে কিন্তু চব্বিশ হাজার সামথিং ক্যান্ডিডেট মেন্স পরীক্ষা দিয়েছিলেন এবং তাদের রেজাল্ট পাবলিশড হয়েছে এবং তারপরে কিন্তু এই তিয়াত্তর হাজার যে ক্যান্ডিডেটদেরকে পরীক্ষা দিতে দেওয়া হচ্ছে, যারা প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করা সত্ত্বেও তাদেরকে মেন পরীক্ষায় নেওয়া হয়নি, তাদেরকে যে এবারে পয়লা সেপ্টেম্বর পরীক্ষায় বসতে দেওয়া হচ্ছে, এই তিয়াত্তর হাজারের মধ্যে যারা পাশ করবে এবং চব্বিশ হাজার, এই টোটালটা নিয়ে কিন্তু ইন্টারভিউ হবে পাঁচ নাম্বারের। এজন্যই ওই চব্বিশ হাজার ক্যান্ডিডেট যে সিলেবাসে পরীক্ষা দিয়েছেন, এবারেও তিয়াত্তর হাজার ক্যান্ডিডেটদেরকে সেই সিলেবাস মেনে, সেই পরীক্ষার পদ্ধতি মেনেই কিন্তু পরীক্ষার ব্যবস্থা করা হচ্ছে। কেননা সেই সময়ে তারা বঞ্চিত হয়েছিল, এই সময় তাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে। তাহলে নতুন করে যদি সিলেবাস, নতুন করে গেজেট অনুযায়ী পরীক্ষা দিতে দেওয়া হয়, তাহলে কিন্তু নতুন করে আবারও কেস আসবে। নতুন করে গেজেট, নতুন করে নোটিফিকেশান তখনই সম্ভব যখন নতুন করে ক্যান্ডিডেটদেরকে, অর্থাৎ বর্তমানে যে সকল ক্যান্ডিডেট উপযুক্ত হয়ে উঠেছেন এই পরীক্ষা দেওয়ার জন্য, তাদেরকে যদি অংশগ্রহণ করতে দেওয়া হয়। আশা করি বিষয়টা ক্লিয়ার করতে পারছি। এবং এই পরীক্ষা হবে, অর্থাৎ পয়লা সেপ্টেম্বর পরীক্ষাটা হবে পনেরো নাম্বারের। পরীক্ষার সময়সীমা থাকছে ষাট মিনিট, অর্থাৎ এক ঘন্টা। এই পনেরো নাম্বারের পরীক্ষার মধ্যে ইংরেজি থেকে থাকবে আট নাম্বার আর গণিত থেকে থাকবে সাত নাম্বার। এই নিয়ে টোটাল পনেরো। দুটি বিভাগেই আপনাকে পাশ করতে হবে। যেহেতু গ্রুপ ডি পোস্ট এবং অষ্টম শ্রেণী যোগ্যতা, তাই এখানে প্রশ্ন হবে মাধ্যমিক লেভেলের। যদিও এখানে অষ্টম শ্রেণী যোগ্যতা বলা হয়েছে, তার মানে এই নয় যে অষ্টম শ্রেণী পর্যন্ত আপনার লেভেলের কোয়েশ্চেন আসবে, কোয়েশ্চেন কিন্তু মাধ্যমিক লেভেলের আসবে। সেই রকমভাবেই আপনাদের প্রিপারেশান নিতে হবে। তবে খুব বেশি গভীরে প্রশ্ন হবে না, প্রশ্ন কিন্তু হবে খুব সহজ, প্রশ্ন কিন্তু হবে একদম বেসিক নলেজ থেকে। পার্সোনালিটি টেস্ট রয়েছে আপনার পাঁচ নাম্বারের। একটা বিষয় আপনাদের বলে রাখি, যাদের বয়স পেরিয়ে যাচ্ছে, এই মুহূর্তে যারা চল্লিশ পঁয়তাল্লিশের চলে গেছেন বা যাদের বয়স দু হাজার দশ সালে যে ছিল সেই তুলনায় এখন প্রচুর বেড়ে গেছে, মানে বুঝতে পারছেন আপনারা ক্যান্ডিডেট আমি কি বলতে চাইছি, তারাও কিন্তু এখানে সুযোগ পাবেন। কেননা এখানে যে পরীক্ষাটা হচ্ছে সেই সময় যারা ফর্ম ফিল আপ করেছিল সেই অনুযায়ী নেওয়া হচ্ছে, এখন কিন্তু নতুন করে ফর্ম ফিল আপ করতে বলা হচ্ছে না।
বিষয়টা আশা করি ক্লিয়ার করতে পারছি। এবং সবথেকে বড় কথা, এখানে যে ইন্টারভিউ হবে বা পার্সোনালিটি টেস্ট হবে সেখানে কিন্তু যার বয়স বেশি থাকবে বরং তারা কিন্তু এখানে বিশেষ করে প্রায়োরিটি পাবেন। এখানে কিন্তু এখানে যে তিয়াত্তর হাজার প্লাস ক্যান্ডিডেটদেরকে সুযোগ দেওয়া হচ্ছে, প্রত্যেকেই যে এখানে অংশগ্রহণ করতে পারবেন তা কিন্তু নয়। অনেকেই দেখবেন অনুপস্থিত রয়েছে, আর যারা উপস্থিত রয়েছেন একটু যদি প্রিপারেশান নিয়ে যেতে পারেন, কেননা বয়স অনেক বেশি হয়ে যাওয়ার কারণে প্রশ্ন কিন্তু খুবই সহজ আসবে, খুব বেশি টাফ আসবে না। এবং মাদ্রাসা সার্ভিস কমিশন হাইকোর্টের চাপে পড়ে শেষ পর্যন্ত এখানে পরীক্ষাটা করতে বাধ্য হচ্ছে, তারাও খুব বেশি আর নতুন করে এই কেসের জালে জড়িয়ে যেতে চাইবে না। তাই অবশ্যই বয়স পেরিয়ে গেলেও আপনার যদি এখানে অ্যাডমিট কার্ড ইস্যু হয়ে যায়, অ্যাডমিট কার্ড আপনি হাতে পেয়ে যান, তাহলে যথাযথভাবে আপনি কিন্তু পরীক্ষা দেওয়ার চেষ্টা করুন। আপনার কাছে আবারও কিন্তু এটা একটা শেষ সুযোগ বলা চলে। পরীক্ষার নিয়মাবলী কী রয়েছে? ফার্স্ট এসএলএসটি গ্রুপ ডি লিখিত পরীক্ষা পরীক্ষার্থীদের জন্য কিছু নির্দেশিকা রয়েছে, সেগুলো একটু আমাদের জেনে নেওয়া দরকার। পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করা অ্যাডমিট কার্ডটি প্রথমে আপনাকে ভালো করে পড়ে নিতে হবে, কেননা এই অ্যাডমিট কার্ডেই কিন্তু আপনার যাবতীয় পরীক্ষার নিয়মাবলী, কি নিয়ে যেতে হবে, কি না নিয়ে গেলেও চলবে, কি নিয়ে গেলে আপনাকে পরীক্ষায় বসতে দেওয়া হবে না এবং কি কি আচরণ ভুল করলে আপনাকে পরীক্ষা থেকে বাতিল করা হবে, পরীক্ষা শুরুর কতক্ষণ আগে পৌঁছবেন, পরীক্ষা দেওয়ার সময় কি আচরণ করবেন, পরীক্ষা শেষ হওয়ার আগে আপনি কেন বেরোতে পারবেন না, শেষ হওয়ার পর আপনার কি কি নিয়মাবধি রয়েছে, সমস্ত কিছু কিন্তু এই অ্যাডমিটের মধ্যে উল্লেখ রয়েছে। কিছু কিছু গুরুত্বপূর্ণ দিক যেগুলো না জানলেই নয়, সেগুলো কিন্তু আমরা এখানে উল্লেখ করার চেষ্টা করেছি। যেমন এই অ্যাডমিট কার্ড ছাড়া কিন্তু আপনি কোনো মতেই এই পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। পরীক্ষা হবে আগামী এক নয় দু হাজার চব্বিশ তারিখে বেলা বারোটা থেকে শুরু হবে, চলবে দুপুর একটা পর্যন্ত। পরীক্ষা শুরুর কমপক্ষে এক ঘন্টা পূর্বে আপনাদেরকে এক্সাম সেন্টারে বা যে বিদ্যালয়ে আপনার পরীক্ষা হবে সেখানে পৌঁছে যেতে হবে। অর্থাৎ পরীক্ষা যেহেতু শুরু হচ্ছে বেলা বারোটায়, তার ঠিক এক ঘন্টা আগে অর্থাৎ এগারোটার মধ্যে আপনাদেরকে পৌঁছে যেতে হবে। আমি আপনাদের বলবো অবশ্যই আপনারা দশটার মধ্যে পৌঁছে যান, কোনো কারণেই যেন দেরি না হয়। পরীক্ষা শুরুর কমপক্ষে তিরিশ মিনিট পূর্বে পরীক্ষার হলে আপনাদেরকে ঢুকে যেতে হবে। পরীক্ষা শুরুর পনেরো মিনিট পূর্বে নিজের সিটে আপনাকে কিন্তু বসে যেতে হবে। পরীক্ষা শুরুর পাঁচ মিনিট পূর্বে উত্তরপত্র আপনাদের হাতে দিয়ে দেওয়া হবে। প্রশ্নপত্র দেওয়া হবে ঠিক দুপুর বারোটার সময় এবং এই প্রশ্নপত্র দেওয়ার সাথে সাথেই সেই প্রশ্নপত্রের প্রথম পাতাতেই দেখবেন আপনার নিজের নাম, এক্সাম সেন্টারের নাম, সেই সঙ্গে রোল নাম্বার, কোশ্চেন বুকলেটস, সমস্ত কিছু সেখানে যে ফিল আপ করার ব্যাপারটা থাকবে সেগুলো কিন্তু আপনারা যথাযথভাবে ফিল আপ করবেন। প্রয়োজনে সেখানে যে পরীক্ষক থাকবেন তার সাহায্য আপনারা নিতে পারেন এবং যিনি পরীক্ষক হিসেবে থাকবেন, গার্ডে থাকবেন, তিনি কিন্তু এগুলো অবশ্যই ভেরিফাই করে নেবেন, আপনারা সেটা সেখানে দেখতে পাবেন।
কার্বন কপি দেওয়ার কথা এখানে কিন্তু কোনোভাবেই উল্লেখ নেই। অর্থাৎ দু হাজার দশ সালের গেজেট অনুযায়ী দু হাজার এগারোর যে পরীক্ষা হয়েছিল সেখানে কিন্তু কার্বন কপি ছিল না, স্বাভাবিকভাবেই এখানে কিন্তু কার্বন কপি আপনারা পাবেন না। অ্যাডমিট কার্ড, আপনার ফটো, সেই সঙ্গে কালো বল পেন সঙ্গে নিয়ে আপনি যাবেন। ঘড়ি না নিয়ে যাওয়াই ভালো। আশা করা যাচ্ছে পরীক্ষার হলের মধ্যে কিন্তু ঘড়ি থাকবে। জলের বোতল নিয়ে যাওয়ার দরকার নেই। কোনো কারণে যদি সেখানে অ্যালাউ না করা হয় তাহলে কিন্তু জলের বোতল আপনাকে কিন্তু বাইরেই ফেলে দিয়ে যেতে হবে। কোনো রকম বুট পরে যাবেন না, সিঙ্গেল স্যান্ডেল জুতো পরে যাবেন। কোনো রকম আপনার হাত ঘড়ি পরার পাশাপাশি কোনো রকম গহনা সঙ্গে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই। হাফ হাতা জামা পরে যেতে পারলে খুব ভালো হয়, যেন না ফুল হাতা জামা পরে গেলেন কারোর কোনো সন্দেহ লাগলো, চেকিং করছে, প্রচণ্ড সমস্যার সৃষ্টি হবে। পরীক্ষাটা হবে মাত্র এক ঘন্টার, তাই এই সময়টা আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ। এমসিকিউ প্যাটার্নের কিন্তু পরীক্ষা হবে না, পরীক্ষা হবে এসএকিউ প্যাটার্নে, অর্থাৎ এখানে কিন্তু লেখা পরীক্ষা হবে। তাই খুব সচেতন, খুব কেয়ারফুলিভাবে আপনাদেরকে পরীক্ষা দিতে হবে। তো এটাই হলো মেন ব্যাপার। আপাতত পয়লা সেপ্টেম্বর পরীক্ষা হচ্ছে। যাদের যাদের এখানে ম্যাচ করছে, যাদের যাদের অ্যাডমিট ইস্যু হয়ে যাচ্ছে, তারা অবশ্যই কিন্তু এখানে পরীক্ষায় অংশগ্রহণ করুন। এটাই কিন্তু আপনার জীবনের শেষ সুযোগ হতে চলেছে। এবারে চলুন মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখিয়ে দিই কোথা থেকে কিভাবে কি করবেন। আমরা চলে এসেছি মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটের একদম হোম পেজে। গুগল ক্রোমে গিয়ে W B M S C dot com লিখে সার্চ করলে আপনাদের সামনে সরাসরি ওপেন হয়ে যাবে মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটের হোম পেজটি, যেটা এই মুহূর্তে আপনারা পেজে দেখতে পাচ্ছেন। এখানে আসার পর একদম দেখুন ডান দিকে উল্লেখ রয়েছে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন। এখানে দেখুন ফার্স্ট এসএলএসটি এনটি দু হাজার দশ গ্রুপ ডি লিখিত পরীক্ষা এবং তথ্য আপডেশন সংক্রান্ত বিজ্ঞপ্তি। একটু আপনাদের জুম করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের দ্বারা আয়োজিত ফার্স্ট এসএলএসটি এনটি গ্রুপ ডির আঠাশ এগারো দু হাজার দশ তারিখে অনুষ্ঠিত প্রিলিমিনারি স্ক্রিনিং টেস্ট এ যে তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন প্রার্থী যোগ্যতা অর্জন করা সত্ত্বেও উনতিরিশ পাঁচ দু হাজার এগারো তারিখে লিখিত পরীক্ষা দিতে পারেননি, তাদের নাম ও রেজিস্ট্রেশন নম্বর পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে list of candidates who were eligible for but could not appear at the written test of first S L S T N T group D এই লিস্টে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনাদেরকে এই মুহূর্তে যেটা করতে হবে সেটা হলো যে আপনার নাম ওই চব্বিশ হাজারের মধ্যে রয়েছে নাকি তিয়াত্তর হাজারের মধ্যে রয়েছে সেটা আপনাকে দেখে নিতে হবে। এই তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন প্রার্থীকে আগামী এক নয় দু হাজার চব্বিশ রবিবার তারিখে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন দ্বারা পরিচালিত লিখিত পরীক্ষায় বসতে হবে।
এ সকল প্রক্রিয়া সম্পন্ন করার জন্য এই তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন প্রার্থীকে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের website W W W dot W B M S C dot কমে ফার্স্ট এসএলএসটি এনটি দু হাজার দশ গ্রুপ ডি আপডেশন পোর্টালে নিজের রেজিস্ট্রেশন নাম্বার এবং ইংরেজি জন্ম তারিখ দিয়ে লগ ইন করে নিম্নলিখিত ব্যক্তিগত বিবরণী আপডেশন বা আপলোড করতে হবে। Email I D, mobile number, WhatsApp number, Aadhaar number, যোগাযোগের জন্য বর্তমান ঠিকানা এবং আধার কার্ড যেটা জেপিইজি বা জেপিজি বিন্যাসে পাঁচশো কেবির মধ্যে আপলোড করতে হবে। তথ্য বলা হচ্ছে যে তথ্য আপডেট আপলোড করার সময়সীমা রয়েছে পঁচিশ আট দু হাজার চব্বিশ রবিবার রাত্রি এগারোটা উনপঞ্চাশ মিনিট। তথ্য বিবরণী আপডেট সংক্রান্ত যে কোনো অনুসন্ধানের জন্য এখানে টেলিফোন নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে যোগাযোগ করতে পারেন যে কোনো সরকারি ছুটি দিন ছাড়া। এছাড়া এখানে অফিসিয়াল ইমেল আইডি দেওয়া রয়েছে, এছাড়াও আরও নাম্বার রয়েছে, অর্থাৎ হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। চব্বিশ ঘন্টায় কিন্তু আপনাদের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা রয়েছে, আপনারা কিন্তু এখানে কোনো জিজ্ঞাসা করার থাকলে, জানার থাকলে এগুলোর মধ্যে আপনারা যোগাযোগ করতে পারেন। বেশ, এখানে বাম দিকে রয়েছে first S L S T N T group D. এখানে দেখুন একটা বিষয় ব্লিঙ্ক করছে। প্রথমেই download admit card for first S L S T N T two thousand ten group D written examination. এখান থেকে আপনাদেরকে সরাসরি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। এখানে জাস্ট একটিবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের কাছে সরাসরি অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটের একদম পোর্টাল ওপেন হয়ে যাবে। দেখুন আমাদের কাছে সেটা অলরেডি ওপেন হয়ে গেল। প্রথমে উল্লেখ রয়েছে online admit card for first S L S T N T two thousand ten group D written examination. দেখুন এখানে একদম ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, আমরা একটু বাংলাটা দেখে নেওয়ার চেষ্টা করব। এখানে বলা হচ্ছে download admit card for the first S L S T ইত্যাদি। এখানে বলা হয়েছে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত সমস্ত তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন প্রার্থীর দশ সংখ্যার রেজিস্ট্রেশন নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে লগ ইন করে এই পোর্টাল থেকে এক নয় দু হাজার চব্বিশ তারিখে নির্ধারিত লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে অনুরোধ করা হচ্ছে। এবং এখানে the window of downloading admit card will remain open till এক নয় দু হাজার চব্বিশ। সেটা এখানে বলা হচ্ছে যে এই অ্যাডমিট কার্ড ডাউনলোডের পোর্টালটা খোলা থাকবে এক নয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এক্ষেত্রে দেখুন এখানেই বলা হয়েছে সেই জায়গা যেখানে রেজিস্ট্রেশন নাম্বার দশ ডিজিটের রেজিস্ট্রেশন নাম্বার এবং সে সঙ্গে ডেট অফ বার্থ দিয়ে আপনাকে এই লগ ইন অপশানে ক্লিক করলেই আপনাদের কাছে সরাসরি কিন্তু অ্যাডমিট কার্ডটা শো করবে। তারপরে আপনারা সেটাকে যেভাবে হোক প্রিন্ট আউট করে নিয়ে সেটাকে আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে পরীক্ষার হলে, এবং এই অ্যাডমিট কার্ড ছাড়া কিন্তু আপনাকে পরীক্ষার হলে কোনোভাবেই প্রবেশ করতে দেওয়া হবে না। এবারে চলুন আপনাদের দ্বিতীয়টা দেখাই। এখানে দেখুন রয়েছে first S L S T N T two thousand ten group D updation portal. এই জায়গাটা একটু ভালোভাবে লক্ষ্য করতে হবে, এখানে কিছু কিছু তথ্য দেওয়া রয়েছে, এগুলোকে আপনাদেরকে ভালোভাবে পড়ে নিতে হবে। তারপর দেখুন লিস্ট অফ, এই দেখুন ওপেন হয়ে গেল, এগুলোকে আপনাদেরকে ভালোভাবে পড়ে নিতে হবে। ইমেল আইডি ইত্যাদি কী কী ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে সেগুলো এখানে দিয়ে দেওয়া হয়েছে।
তারপরে দেখুন, তারপরে যেটা রয়েছে, লিস্ট অফ তিয়াত্তর হাজার নশো আটাত্তর candidate who appeared at and qualified in preliminary screening test of first S L S T N T two thousand ten Group D held on আঠাশ এগারো দু হাজার দশ and were eligible for but not appear at the written test of first S L S T N T two thousand ten Group D held on উনতিরিশ পাঁচ দু হাজার এগারো। এগুলোকে আপনাদেরকে ক্লিক করে করে একটু দেখে নিতে হবে। এখানে কিছু কাজ রয়েছে। List of candidate who appear at written test of first S L S T N T two thousand ten Group D ইত্যাদি, এগুলো একটু ভালোভাবে দেখে নেবেন। এখানে বলা হচ্ছে, all candidate are requested to follow the official website of the commission W B M S C dot com. From time to time no separate information বা intimation will be provide to the applicants. এগুলোকে মানে অফিসিয়াল ওয়েবসাইট থেকে বলা হচ্ছে যে রেগুলার অফিসিয়াল ওয়েবসাইটটা, এই যে মাদ্রাসা সার্ভিস কমিশনের এই যে হোম পেজ, এখানে কিন্তু রেগুলার আপনাদেরকে ফলো করতে বলা হচ্ছে, কেননা এখানেই কিন্তু যাবতীয় তথ্য আপডেশন করা হবে, আপলোড করা হবে। আদারওয়াইজ অন্য কোনো জায়গা থেকে তথ্য সংগ্রহ করলে কিন্তু কমিশন তার জন্য দায়ী নয়। আশা করি বিষয়টা আজকে ক্লিয়ার করতে পারলাম। এরপরেও যদি কিছু জিজ্ঞাসা থাকে, কিছু জানার থাকে, মতামত দেওয়ার থাকে, বক্তব্য থাকে, কিছু বলতে চান, নির্দ্বিধায় কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন। আপনাদের জন্য কমেন্ট বক্স চব্বিশ ঘন্টায় ওপেন রইল। তো আজকের এপিসোড আপাতত এই পর্যন্তই। যদি আপনি এর দ্বারা উপকৃত হতে পারেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন, ইনফরমেটিভ যদি মনে হয় তাহলে প্রয়োজনদের সাথে শেয়ার করবেন, এবং আপনি যদি ক্যান্ডিডেট হয়ে থাকেন অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা এই চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য কিন্তু আপনি এখানে রেগুলার পাবেন। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।